কুমিল্লা বিজয়। দেখেন এই গরুটা দেখেন, এই বড় ভাই গরুটা দেখান, মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর সুস্থ পুষ্ট একটা গরু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে এই যে একটু এদিকে আপনি দূর থেকে দেখান না, এই যে ঘুরে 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 দেখান। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা। জি ওনার আরো গরু আছে। জি আপনি ঢুকাই ফেলেন, ঢুকাই ফেলেন। এটা কত মন হতে পারে?
7 মন।
7 মন ওজন এটার হতে পারে, 7 মন, একটু এদিক সেদিক হবে। আপনার দাম চাচ্ছেন কত?
3,30,000।
3,30,000।
হ্যাঁ
এর মধ্যে কেউ কি দাম বলেছে?
বলছে 270।
কত বলেছে? উনি দাম চাচ্ছেন বন্ধুরা এই গরুটা 3 লক্ষ কত বললেন?
3,70,000।
3,70,000 উনি দাম চাচ্ছেন। আর কত বলছে জানো?
2,70,000।
2,70,000 টাকা কেউ একজন মূলাইছেন, এখনো উনি দেন নাই। আর আপনাদের মধ্যে যারা এই গরুটা নিতে আগ্রহী বা আপনাদের পছন্দ, এই মালিকের সাথে সরাসরি।
খামার আছে, খামার আছে, খামার আছে।
খামার আছে কোথায় আপনার?
হ্যাঁ, গুণবতী।
আচ্ছা এটা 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 এটার রেট কিরকম?
Same same.
Same rate. এই যে দেখেন এই সিরিয়ালে কয়টা আছে একই রেটের?
একেবারে 60টা আছে।
60টা, মানে 3,70,000।
হ্যাঁ,
7 মণ ওজন 3,70,000। দেখতে পাচ্ছেন আপনারা এই বাজারের বড় গরুগুলোর ভিতরে এগুলি একটি বড় গরু। এটা কি ভাই বাংলাদেশের না ইন্ডিয়ান বা নেপালি কোনটা? হ্যাঁ অস্ট্রেলিয়া, ইন্ডিয়ান। আচ্ছা ইন্ডিয়ান গরু এগুলা। ধন্যবাদ বন্ধুরা, মুজাফফর অনলাইন টিভি থেকে আমাদের অনুষ্ঠানটি আপনারা দেখছেন কুমিল্লা মিশানি বাজার থেকে। ভাই কত নিছে, কত নিছে, কত? আচ্ছা উনি বলতেছে না, বলেন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ
01839844219।
আচ্ছা আচ্ছা, আপনার নাম বলেন।
Kabir Ahmed.
Kabir Ahmed. Kabir Ahmed ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভাইয়া আপনি ব্যাপারী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাই।
মুজাফফর অনলাইন টিভি থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। গরু কি আপনার?
জি, এগুলো আমার ওইখানেও আছে।
আচ্ছা আপনি কোথায় থেকে আনছেন গরুগুলা?
গরুগুলো আনছি ভাই উত্তরবঙ্গ থেকে। জি ভাইয়া।
উত্তরবঙ্গ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটা গরু দেখান এবং এটার দাম কেমন একটু আমাদেরকে বাইর করে একটা গরু দেখান।
ভাই
জি
এই যে এটা এগুলো দেখেন,
এই গরুটা বিসমিল্লাহ করে এটা বের করেন তো দেখি।
এগুলো ছেড়ে দেয়া, এটা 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 ভাই রে গরু না মধু, মধু।
মধু মধু, রাইট।
আপনি দেখেন গরু মধু, পুরো মধু।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর গরুটা।
কুরবানি জিনিস তো আপনার মাংসের হিসাব নাই, সুন্দর কুরবানি।
আপনার কয়টা গরু আছে এখানে?
গরু আছে ভাই 40টা, এখানে আর ওইখানেও আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মধু মধু।
এদিকে এদিকে এই যে দেখেন গরুটা, গরুটা দেখান ভালোভাবে বড় ভাই। এই যে দেখেন এটা কত মন হবে ওজন?
এটা ভাই টোটাল যা আছে একবারে 4 মণ হইব সবকিছু মিলে।
4 মন হবে? শিওর আপনার 4 মন হবে?
শিওর 4 মণ, 4 মনের কম হবে না।
এগুলো কি খামারের গরু না বাড়িতে?
এগুলো ভাই গৃহস্থের পালা গরু, গৃহস্থে জোড়া জোড়া হাল পালছে তো নিয়ে ওই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 105-50, 40 হলে ছেড়ে দেবো দাম চাইছি।
1,55,000। হ্যাঁ,
আর যদি 1,40,000 হয় তাহলে বিক্রি করে দেবো।
এর মধ্যে কেউ কি দাম বলেছে?
দাম বলেছে 130 কয়, 135 করে কয়, মানে যার যেরকম আইডিয়া ওইরকম কয় আর কি,
মানে আপনি একদম 140 হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
একটু বেশি হয়ে যায় না মনে হয় ভাই?
না ভাইয়া, বলদ গরু কুরবানির ঠিকই আছে,
হ্যাঁ এগুলো কি সব সেম রেট না আরো একটু ইয়ে আছে?
কম আছে বেশি আছে, কম বেশি।
আচ্ছা আচ্ছা, এখানে সবচেয়ে কম দামি কোনটা আপনার এখানে?
সবচেয়ে কম দামে দিলে 120-এর নিচে কিনো গরু নাই ভাই, একবারে ওই পাশে।
কোনটা ওইটা দেখি। আচ্ছা একটু আসেন কাইন্ডলি, আপনি একটু আসেন। বন্ধুরা আপনাদেরকে আমি 1,20,000 টাকার ভিতরে কয়েকটা গরু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এই যে এটা এটা এটা, এই ভাই এই গরুটা দেখান, এই গরুটা দেখান, এই গরুটা দেখান। ওনারা ব্যস্ত আছেন দেখতে পাচ্ছেন। এগুলো কি 1,20,000-এর মধ্যে বলেছে না? এ ভাই ওনারা একটু আসতে বলেন, এদিকে আসেন, আপনি আসেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি অনেকগুলা গরু, এই যে সিরিয়ালে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একজন ব্যাপারীর গরু। আসলে গরু বাজারে কিন্তু মানুষ খুব ব্যস্ত থাকে, সময় দিতে চায় না। এরপরও আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি গরুর উল্লেখযোগ্য বিষয়গুলো তুলে ধরার জন্য। ভাই আমাদেরকে একটু গরু দেখান না, আরেকটা গরু দেখান, এবং আপনাদের মোবাইল নাম্বারটাও বলে দেবেন।
ওই গরুটা দাম বলতেছে, দেখেন এটা দাম বলতেছে, দাম বলতেছে 35 বলে দিব বলে।
কোনটা কোনটা? এটা এটা এটা
এটা মালটা গরু তো, মালটা গরু 1,35,000 দাম বলতেছে, একদম 45, কম হবে না আর।
1,35,000। আচ্ছা আপনি কত চাইছেন? আচ্ছা আচ্ছা, একদম 45 চাইছেন। এটা একদম 45 হলে দিয়ে দিবেন।
একদম 45, 35 বলতেছে। ও ওরে বলতেছে, ওরে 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 বলতেছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মোবাইল নাম্বার?
আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার এটা থাকে তো, মোবাইল নাম্বার দিলে বিরক্ত করে ভাই, মোবাইল নাম্বার দিলে হ্যাঁ হ্যাঁ এগুলো দিলে বিরক্ত করে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইস টাইস নিয়ে ইয়ে করে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা আমাদেরকে সবসময় মোবাইল নাম্বার।
আচ্ছা ভাইজান কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনছেন?
গরু 25টা,
25টা। মানে এই সিরিয়ালে সবগুলো আপনার?
এ সিরিয়াল দুই সিরিয়াল, এ ফার্স্ট হয়েছে
দুই সিরিয়াল বিক্রি হয়েছে আজকে? আচ্ছা, কি বুঝেন এবছর গরুর বাজারে কেমন?
এবছর ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাজার ভালো ভালো।
ভালো। ক্রেতার থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এক এক গরু 20,000 30,000 লাভে মূলা, বুঝছেন না?
তাই নাকি?
জি আমি কি মিথ্যা বলতেছেন?
কি আসলে সত্য বলতেছেন না?
এটা ধরেন 8 মন গোস্ত হলে 9 মন গোস্ত হলে কত দাম?
তো 20-30 হাজার যদি লাভে বলে ছেড়ে দেন,
ওই দামে বিক্রি করে লাভ হবে না।
কত লাভ করার খেয়াল আপনার?
মনে করেন বসে এক বস্তা কত, খাদ্য এক বস্তা কত, এই সিস্টেমে বিক্রি করতে হবে।
2200-2300 টাকা মনে হয়। 30,000 টাকা লাভে বলতেছে, এরপর দিচ্ছেন না। আপনি কত 50,000 টাকা লাভ করতে চান নাকি?
তা আপনার 50টা করতে হবে। ধরেন মানুষ আছে বা খামার, ইনশাল্লাহ আল্লাহ রহমান, আল্লাহ দিলে আপনি কি করবেন?
তা আপনি তো এই সিজনে কোটি টাকার মালিক হয়ে যাবেন। আচ্ছা আমাদের এই গরুটা একটু দেখান একটু। বন্ধুরা আপনাদেরকে এই গরুটা আমরা একটু দেখাচ্ছি। এটা কয় মণ হবে ভাইয়া?
এটা 9 মন হবে, 9 মন।
9 মণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 9 মনের এই গরুটা, এটা কি ইন্ডিয়ান না আমাদের এই দেশীয়?
এটা ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে। আচ্ছা এটা দাম চাচ্ছেন কত বড় ভাই?
হাসুটা হাসুটা বাগঙ্গা
মারহাবা মারহাবা। বড় ভাই এটা একটু দাম বলেন আমাদের।
হিয়া হিয়া দাম গা
এই যে
তুই কোথায় না কথা হাতত তো নিবে দেখা।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 450 ভাইয়া, 450।
450, মানে 4,50,000।
জি বলছে এ 300 থেকে 10,000 কম বলছে, মানে 290 পর্যন্ত বলছে।
এর মধ্যে কেউ কি দাম বলেছে? কে কত বলছে?
আমি 350 বলে দিচ্ছি একদম।
290। ও একদম। এমনি লাস্ট কত বলে ছাড়ার খেয়াল আছে?
এই 350 দিয়ে দিব।
350, এটাই ফাইনাল প্রাইস।
জি এটাই ফাইনাল।
কি মনে হয় এ দামে বিক্রি করতে পারবেন?
এটা যদি আজকে বাজারে নাও বিক্রি করতে পারি, মানে কালকে ফয়সালা আজকে রাত্রে বিক্রি করবো, যদি নাও পারি বাড়িতে রেখে দিব, মাংস হিসাবে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মানে 3.5-এর নিচে দিবেন না?
না এটা আপনি দেখেন ভাইয়া, আমি যদি মিথ্যা হলে আপনি দেখেন ওজনে
না না, গরু ঠিক আছে, গরু ঠিক আছে, তবে 9 মণ মনে হবে না, আর একটু কম হবে।
9 মণ যদি না হয় যা কম হবে তার আমি টাকা কম নেবো।
হ্যাঁ, কি চাচা 9 মণ হইব আপনার কি মনে হয়?
9 মন হইব, 9 মন।
আচ্ছা আচ্ছা, উনি 4.5 লাখ টাকা চাইতেছে। হ্যাঁ, দাম কি বেশি চাইছে না?
বেশি শেষ।
বেশি চাইছে না?
গরুর দাম কম,
আমি বেশি যা চাই তা কমাই দিছি না।
এদিকে আসেন, এদিকে আসেন। আমাদের ক্রেতাদের থেকেও একটু মতামত নেওয়া দরকার। এই গরুটা কেমন হওয়া উচিত ছিল?
ধরেন 2 লাখ 80 বা 90 এর ভিতরে বেচা কিনা।
2,90,000। আচ্ছা, 2,90,000 কে জানি বলেছে। এটা উনি 3.5 হলে ছাড়বে। দাম বেশি যাচ্ছে না? কি ভাইজান, দাম বেশি যাচ্ছে না?
হ্যাঁ, দাম বেশি চাইতেছে।
আপনারা তো কিনতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, কিনতে আসছি।
আমাদের ক্রেতা ভাইদের সাথে একটু কথা বলি। আপনারা এই মিশানি বাজারে কি কোনো সিন্ডিকেট বা কোনো দালালের খপ্পরে পড়েছেন?
না না পড়ে না,
হ্যাঁ, আপনাদেরকে কোনো দালাল বিরক্ত করছে? আপনারা বলতে পারেন, কথাগুলো কিন্তু মিডিয়াতে যাবে।
না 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 না
না না ঠিক আছে, কোনো দালাল নাই।
কোনো দালালের খপ্পরে দেবারে পড়ে না।
না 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 না,
অন্যান্য বছর থেকে এবছর কেমন আছেন?
ভালো
ভালো ভালো ভালো,
ভালো। এবছর মোটামুটি গরু ক্রয় করে আপনারা শান্তি পাচ্ছেন?
ইনশাল্লাহ আল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাম কেমন বোঝা যায়
দাম বেশি আর দাম বেশি, দাম বেশি বোঝা যায়।
আল্লাহ কি করা যায়, কে মিটার বাজার টুপ দেওয়া যায় একটু ভালো,
গত বছর? হ্যাঁ, আচ্ছা, প্রশাসনিক থেকে কিরকম সাপোর্ট পাচ্ছেন?
প্রশ্ন ভালো।
ভালোই ইনশাল্লাহ।
আমিও দেখলাম অনেক ডিসিপ্লিন আছে। জি জি জি, ডিসিপ্লিন আছে। আচ্ছা, ওইখানে আরেকটা গরু বিক্রি হচ্ছে, আসেন আসেন আসেন।
170, 170।
মাশাআল্লাহ, 170, 170 বিক্রি হয়েছে, 1,70,000। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, 1,70,000, 1,70,000, 1,70,000, মাশাআল্লাহ।
1 লাখ 70 70 75 দাম চাইছি, 75 দাম চাইছি স্যার।
আচ্ছা আচ্ছা, ওই আস্তে,
এটা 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 কথা না ভাই, বাইরে দেখেন।
নিচে কে, নিচে কে?
ও কাকা কাকা,
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সালাম, ঈদ মোবারক।
কেমন আছেন? আল্লাহ আপনাদের এই কোরবানিকে কবুল করুক এবং উত্তম বারাকা দান করুক।
ইনশাআল্লাহ ভালো। আরে রে রে আরে রে, রাখেন রাখেন, আপনি জুড়েই না।
না না, নিচে।
না এবার উঠান
বন্ধুরা, 1,70,000 টাকা দিয়ে দুই ভাই আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য একটি গরু নিয়েছে, মানে দুইজন আর কি।
না। আমার চাচা রয়েছে দুইবে না, আমার চাচা।
যাই হোক, আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে তাদের এই কোরবানিকে কবুল করেন, আমরা আমিন বলি।
আলহামদুলিল্লাহ, আমিন।
চাই নাই, আমি দাম চাইছি 80 75, এতটা 60 70, এক দুই দামে গরু নিচে আল্লাহ কবুল করবো।
দুই দামে, দুই দামে, দুই 70 70।
কতদিন নিছেন আপনারা? আচ্ছা, কেমন লাগতেছে আপনার এই মিশানি বাজার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ,
এর চেয়ে ভালো আর কোথায় পাবে?
আলহামদুলিল্লাহ, ভালো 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 ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই মাত্র এটা হলো মুজাফফর অনলাইন টিভি।
এটা কোন টিভি?
মাশাআল্লাহ, এই যে এই যে এই যে এই যে মারহাবা মারহাবা মারহাবা।
গরুর মেলা বসে দিব। মারহাবা।
আসেন আমরা সামনের দিকে যাই।
দেখেন এগুলো, দেখেন এগুলো, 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 এগুলো কি?
এগুলা একটা একটা দেখাইতে তো অনেক সময় লাগে যাবে।
দেখেন দেখেন গরু দেখেন।
এটার দাম কত? এটা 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 এটার দাম বলেন।
হ্যাঁ এটা না, এটা 350 চাওয়া দাম, 350।
350। কতশো হলে সারা খেয়াল আছে?
এ 300 দিয়ে দিব, 300 পারবে ইনশাল্লাহ।
300 বেচতে পারবেন? আরে নেওয়ার মতো দাম বলেন, আমি নিয়ে নেবো।
এটা এটা কি? এটা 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 8 মণ হবে, 8 মণ, 8 মণ। আপনি দেখেন না, এটা গরু না, এটা কি? এটা মাংসের ফার।
2.5 লাখ টাকা দিবেন? 2.5 লাখ?
2.5 লাখ টাকা পাইবো না ভাই।
2.5 লাখ হলে আমি এখন নেবো। এখন এটা কত লাস্ট কত আপনার?
কোনটা? এটা 2.5 লাখ পাইবেন না। হ্যাঁ 300, 300
কত? 300 ভাই বেশি হয়ে যায়। 2.5 হলে বলেন, আমি এখন নগদ ক্যাশ টাকা দিয়ে দেবো।
টাকা বার করেন তো,
10 টাকা।
একদম 300 পারবে ভাইয়া।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। বন্ধুরা আপনারা আমাদেরকে দেখছেন কুমিল্লার ঐতিহ্যবাহী বাজার মিশানি বাজার থেকে দেখছেন। আমরা একদম মানুষের সাথে মিশে, একেবারে সাধারণ মানুষের সাথে মিশে মিশে আমরা কথা বলার চেষ্টা করছি। এই যে একজন ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনিও তো গরু বিক্রি করছেন, কোনগুলো আপনার?
জি ভাই, এই দুইটা স্যার।
এই লাল দুইটা, মাশাআল্লাহ মারহাবা।
জি
বন্ধুরা এখানে লাল দুইটা কোন? এগুলো নেপালি না ইন্ডিয়ান গরু?
না, এগুলো আমাদের বাংলাদেশে করে।
বাংলাদেশি গরু।
জি, এগুলো আমি চাইছি 270, 2,70,000।
কিরকম দাম চাচ্ছেন? 2,70,000 চেয়েছেন। আচ্ছা, কত দাম উঠছে?
দাম হচ্ছে ধরেন 1.5 লাখ টাকা করিয়ে রে।
সত্যটা বলবেন, সত্যটা।
হ্যাঁ, এটা মনে করতে বলছে 2 লাখ টাকা, আর এটা বলছে 1,80,000।
এটা এটা 1,80,000। আপনার কত টাকা হলে ছেড়ে দেওয়ার খেয়াল আছে?
আমি এটা খেয়াল আছে যে মনে করেন যে 2,40,000-এর কমে ছাড়বো না এটা।
2,40,000 নিয়ে ছাড়বেন।
না
1,80,000 রাখেন, আমি এখন টাকা দিচ্ছি আপনারে।
না
হ্যাঁ, কত রাখবেন লাস্ট? আমি নিলে কত রাখবেন? স্যার একবার সত্যটা বলেন, আমি নিলে কত রাখবেন?
না, 2,40,000 লাগবে।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু আমার পছন্দ হয়েছে। হাসান ভাই কি বলেন? হ্যাঁ, লাল গরু কিন্তু পছন্দ। আল্লাহ কিন্তু বলেছেন যে পছন্দের সবচেয়ে ভালো জিনিসটা তোমরা আল্লাহর রাস্তায় কোরবানি করো। আর গরু কেনার সময় আপনারা লেজ দেখবেন, কান দেখবেন, শিং দেখবেন, এগুলো কিন্তু দেখতে হবে। এই খুদ খাত দেখে আপনারা কিন্তু গরু কিনবেন। অনেক সময় গরুর শিং ভাঙা থাকে, লেজ থাকে না, এগুলো কিন্তু দেখবেন।